নমস্কার, আমি সুদীপ্ত মণ্ডল। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইউটিউব চ্যানেল সুদীপ্ত ক্রিয়েশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। দীর্ঘ 15 মাস যাবৎ আমার এই চ্যানেলে কোনো কবিতা আসেনি, কোনো ভিডিও আসেনি, তার জন্য খুবই দুঃখিত। সেটা আমার অবহেলায় বলুন আর গাফিলতিতে বলুন, আমি ভিডিও করতে পারিনি। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি আজ আপনাদের একটি কবিতা শোনাবো। কৃপণ, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। আমি ভিক্ষা করে ফিরতেছিলাম গ্রামের পথে পথে, তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণরথে। অপূর্ব এক স্বপ্ন সম লাগতেছিল চক্ষে মম। কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাজ, আমি মনে ভাবতেছিলাম এ কোন মহারাজ। যবে শুভক্ষণে রাত পোহালো, ভেবেছিলাম তবে আজ আমারে দাঁড়ে দাঁড়ে ফিরতে নাহি হবে। বাহির হতে নাহি হতে কার দেখা পেলেম পথে, চলিতে রথ ধনধান্য ছড়াবে দুই ধারে, মুঠা মুঠা কুড়িয়ে নেব নেব ভারে ভারে। দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে, আমার মুখপানে চেয়ে নামলে তুমি হেসে। দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা। হেনকালে কিসের লাগি তুমি অকস্মাৎ আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত। মরি এ কি কথা রাজা ধীরাজ, আমায় দাও গো কিছু। শুনে ক্ষণকালের তরে রইনু মাথা নিচু। তোমার কি বা অভাব আছে? ভিখারি ভিক্ষুকের কাছে কেবল কৌতুকের বসে আমায় প্রবঞ্চনা। ঝুলি হতে দিলেম তুলে ছোট্ট একটি কণা। যবে পাত্রখানি ঘরে আনি উজাড় করি, এ কি ভিক্ষা মাঝে একটি ছোট্ট সোনার কণা দেখি।
দিলাম যা রাজভিখারি রে, স্বর্ণ হয়ে এলো ফিরে। তখন ভাসি চোখের জলে দুটি নয়ন ভরে, তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে। নমস্কার। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই চ্যানেলে প্রতিনিয়ত কবিতা আসবে, আপনার সাথে থাকবেন, পাশে থাকবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। নমস্কার, ধন্যবাদ।